এশিয়া কাপ, পাকিস্তানকে উড়িয়ে সুপার ফোরে ভারত। যা হওয়ার ছিল তাই হল। এশিয়া কাপে আরও একবার পাকিস্তানের বিরুদ্ধে অনায়াস জয় ছিনিয়ে নিল ভারত। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি আর এখন এশিয়া কাপ, সব অপারেশনে সফল ভারত। সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল 7 উইকেটে পাকিস্তানকে পরাজিত করে সুপার ফোরে জায়গা করে নিয়েছে। দুবাইয়ের 22 গজে ভারতীয় দলের সামনে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারল না পাক শিবির। ব্যাট এবং বল দুই বিভাগেই নিজেদের আধিপত্য প্রমাণ করে ভারত। পহেলগাঁও জঙ্গি হানার প্রেক্ষাপটে যখন ভারত পাকিস্তানের ক্রিকেট সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে, তখন মাঠের পারফরম্যান্স দিয়ে ভারতীয় দল যেন এক বার্তা দিয়ে দিল, কোনো বাড়তি আবেগ বা সৌজন্য নয়, সূর্যকুমারদের কাছে পাকিস্তান ছিল শুধুই প্রতিপক্ষ, আর সেই প্রতিপক্ষকে পরাস্ত করাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। ব্যাটে বলে ভারত কোনো সৌজন্য দেখায়নি। ফলস্বরূপ পাকিস্তানের বিরুদ্ধে এসেছে এক দাপুটে জয়। পাকিস্তানের ব্যাটিং বিপর্যয়, কুলদীপের স্পিন জাদু। রবিবারের ম্যাচে টস হেরে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। পাক অধিনায়ক সলমন আলী আঘা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন, কিন্তু শুরুতেই বিপর্যয়ের মুখে পড়ে পাকিস্তান। হার্দিক পান্ডিয়ার প্রথম ওভারেই ওপেনার সাইম আয়ুবকে ফিরিয়ে দেন তিনি। দ্বিতীয় ওভারে জশপ্রীত বুমরাহর শিকার হন মোহাম্মদ হ্যারিস। এরপর কিছুটা সামলে উঠলেও পাওয়ার প্লের পরই স্পিনারদের সামনে অসহায় আত্মসমর্পণ করে পাক ব্যাটসম্যানরা। ভারতীয় স্পিনারদের দাপটে পাকিস্তানের একের পর এক উইকেট পড়তে থাকে। পাক অধিনায়ক সলমন আলী আঘা মাত্র 3 রান করে ফিরে যান। হাসান নওয়াজ ও মোহাম্মদ নওয়াজও এক অঙ্কের রানেই প্যাভিলিয়নে ফেরেন। একমাত্র সাহিবজাদা ফারহান 40 কিছুটা প্রতিরোধ গড়েন, কিন্তু তার ইনিংসও বেশি দূর এগোতে পারেনি। এক সময় মনে হচ্ছিল পাকিস্তান 100 রানের আগেই গুটিয়ে যাবে, তবে শেষদিকে শাহিন আফ্রিদির 16 বলে 33 রানের ঝড়ো ইনিংসের সুবাদে পাকিস্তান 127 রান পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়। ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন কুলদীপ যাদব। তিনি একাই তুলে নেন 3টি গুরুত্বপূর্ণ উইকেট। এছাড়া অক্ষর প্যাটেল ও বরুণ চক্রবর্তী 2টি এবং জশপ্রীত বুমরাহ 2টি করে উইকেট শিকার করেন। ভারতীয় বোলারদের নিখুঁত লাইন লেন্থ এবং স্পিনের জালে পুরোপুরি আটকে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। ভারতের ব্যাটিং দাপট, শুভমান অভিষেকের ঝড়। 128 রানের লক্ষ্য ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইনের কাছে একেবারেই যথেষ্ট ছিল না। আর সেই কাজটা আরও সহজ করে তোলেন দুই ওপেনার অভিষেক শর্মা ও শুভমান গিল। তাদের বিধ্বংসী ব্যাটিংয়ে পাকিস্তানি বোলাররা শুরুতেই দিশেহারা হয়ে পড়ে। 4 ও ছক্কার বৃষ্টিতে দুবাইয়ের মাঠ উত্তাল হয়ে ওঠে। তবে 10 রান করে শুভমান গিল সাইম আয়ুবের ক্যারম বলে স্টাম্পড হয়ে যান। এরপরও অভিষেকের তাণ্ডব থামেনি। বিশেষ করে ফর্মে ফেরার চেষ্টা করা শাহিন আফ্রিদিকে আবার আগের জায়গায় ফিরিয়ে দেন তিনি। 13 বলে 31 রানের ঝোড়ো ইনিংস খেলে অভিষেকও সাইমের বলেই ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর দলের হাল ধরেন সূর্যকুমার ও তিলক বর্মা। তারা কোনো ঝুঁকি না নিয়ে ঠান্ডা মাথায় খেলা চালিয়ে যান। পাকিস্তানের স্পিনারদের বুঝে নিয়ে তারা আক্রমণাত্মক ব্যাটিং করেন এবং স্ট্রাইকও রোটেট করতে থাকেন।
ম্যাচের এক মজার মুহূর্তে পাকিস্তানের ঐতিহ্যবাহী ফিল্ডিংয়ের পরিচয় পাওয়া যায়। তিলক বর্মার তোলা একটি সহজ ক্যাচ ফেলে দেন মোহাম্মদ নওয়াজ। তবে শেষ পর্যন্ত সাইমের বলে বোল্ড হন তিলক, 31। বাকি কাজটা শেষ করেন অধিনায়ক সূর্যকুমার যাদব। তিনি 47 রানে অপরাজিত থাকেন এবং একটি 90 মিটারের বিরাট ছক্কা হাঁকান। শেষ পর্যন্ত ছক্কা মেরেই ম্যাচ জেতান সূর্য। মাত্র 3 উইকেট হারিয়ে ভারত 25 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয়। পহেলগাঁও হামলা, অপারেশন সিঁদুর বা পাকিস্তানের বিরুদ্ধে খেলতে ভারতীয়দের না, এই সব ঘটনার পরেও একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। এশিয়া কাপের মঞ্চে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের আধিপত্য এখনও অটুট। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এশিয়া কাপ সব অপারেশনে সফল ভারত। সূর্যকুমারদের সামনে আরও একবার উড়ে গেল পাকিস্তান, আর সেই সঙ্গে সুপার ফোরের টিকিটও নিশ্চিত করল ভারত। এই জয় শুধু একটি ম্যাচ জয় নয়, এটি ভারতীয় ক্রিকেটের এক নতুন অধ্যায়ের সূচনা। তরুণ ক্রিকেটারদের নিয়ে গড়া এই দল যে কোনো পরিস্থিতিতে নিজেদের প্রমাণ করতে সক্ষম, তা আরও একবার প্রমাণিত হল।